আপনারা মিল ফ্যাক্টরি করুন, আমাদেরকে চাকরি দিন, আমরা রিক্সা ছেড়ে দেব। আপনারা আর কোনো রিক্সা ধরার চেষ্টা করবেন না, এই অনুরোধ। সিলেট মহানগর ব্যাটারী চালিত রিক্সা মালিক শ্রমিক ঐক্য পরিষদের উদ্যোগে আজকে এই বিক্ষোভ সমাবেশের শুরুতেই আমরা স্মরণ করি যে সমস্ত শ্রমিকরা এই আন্দোলন করতে গিয়ে যারা এখন পর্যন্ত জেলে আছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং অনতি বিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি দাবি করছি, আজকে আমরা রোড পারমিট না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। পাশাপাশি আমাদেরকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমাদেরকে ড্রাইভার হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমাদেরকে পাশাপাশি এই রেকার বিল একশো টাকা করতে হবে। আমাদের রাত নয়টার পরে কোনো গাড়ি ধরতে পারবেন না। পাশাপাশি স্কুলের ছাত্র ছাত্রী এদের সুবিধার্থে সকাল নয়টার আগে কোনো গাড়ি ধরা যাবে না। পাশাপাশি আমরা রাত্রের বেলায় গাড়ি চালাই, যারা পুলিশ সেজে এই অলিগলি থেকে নিয়ে গাড়িগুলারে রেকার করার পায়তারা করছেন তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি। পুলিশ মহোদয়ের কাছে অনুরোধ, আপনার পুলিশ যদি সিভিলে নামে তাহলে আপনি জানিয়ে দিন আমাদেরকে যে আমার পুলিশও সিভিলে রাত নয়টা, দশটা, এগারোটা, বারোটায়, একটার সময়ও গাড়ি ধরবে। এরকম যদি আপনার কোনো সিদ্ধান্ত থাকে আমাদেরকে জানিয়ে দিন, আমরা আমাদের মতো করে পদক্ষেপ নেব। পুলিশ কমিশনার মহোদয়কে বলতে চাই, আপনার এটা ক্লিয়ার করতে হবে, পরিষ্কার করতে হবে, রাত এগারোটা নয় তিনটা পর্যন্ত আপনার পুলিশ গাড়ি ধরবে কি না পরিষ্কার করতে হবে। আমি সিলেটের রাজনীতিবিদ যারা আছেন, বিভিন্ন দলের সর্বস্তরের সুশীল সমাজ, সব শ্রেণীর মানুষের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা মনে করছেন কুমিল্লা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সব রিক্সা চলে গেছে। আসলে যারা যাওয়ার তারা গেছে, কিন্তু মূলত সিলেটে যারা থাকে, সিলেটবাসী যারা আছে, এরা এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এর পরিমাণ এর পরিমাণ কম হলেও দশ হাজারের উপরে আছে। আমাদেরকে এই এই জনসভার থেকে আমরা অনুরোধ করব, আমাদেরকে পনেরো হাজার রেজিস্ট্রেশন দিয়ে, পনেরো হাজার ব্লু বুক দিয়ে আমাদেরকে আপনারা পুনর্বাসিত করবেন, এই আশা আপনাদের কাছে আমরা রাখি। সামনে নির্বাচন নির্বাচন এসেছে, আমরা মনে করি আমরা এবার সেন্টারে সেন্টারে প্রমাণ করে দেব রিক্সা শ্রমিকদের ভোট আছে কিনা।
তার একটা নজির আমরা দেখেছি, গত নির্বাচন সিটি কর্পোরেশনের নির্বাচনে আমাদের শাহজাহান নামে আমাদের একজন শ্রমিক তারা নির্বাচন করেছিল, সে উনচল্লিশ হাজার ভোট পেয়ে সেকেন্ড হয়েছিল এই সিলেট সিটি কর্পোরেশনে। আমার বিশ্বাস আজ পনেরো বছর সতেরো বছর হয়ে গেছে, আমাদের এখন ভোটার সংখ্যা, এই রিক্সার মালিক এবং শ্রমিকদের ভোটার সংখ্যা কমপক্ষে একেবারে বাষট্টি হাজারের উপরে হবে, এর নিচে হবে। আমরা চাইলে একজন এমপি আমরা রাখতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মনোনীত, আমাদের চয়েসফুল মতো আমরা যাকে ভোট দেব ইনশাআল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস রেখে বলতে পারি এরাই এমপি হবে ইনশাআল্লাহ। এবং এই রকমের একজন এমপি আমরাও চাই যিনি আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকবে, আমাদের গায়ের ঘাম যিনি মনে করবেন এটা আমাদের আতরের ঘ্রাণ, আমরা এই ধরনের প্রার্থী আমরা চাই। সর্বস্তরের রিক্সা মালিক এবং শ্রমিকদেরকে আমি বলি, যখনই যে কোনো সময় আমরা ডাক পড়বে, আমাদের বিরুদ্ধে যারা অবস্থান নেবে এদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি কিনা, সবাই তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এখন রাজি আছি। আমাদের পিঠ অলে ঠেকে গেছে। তাই আমি সুশীল সমাজ, রাজনীতিবিদ সকলকেই অনুরোধ জানাবো, অত দ্রুত তাড়াতাড়ি আমাদেরকে একটা সমাধান করে দিন, নয়তো এই রিক্সা শ্রমিকরা এমন কঠোর থেকে কঠোর কর্মসূচি দিবে যা চিন্তাও করতে পারবে না সিলেটবাসী যে এমন কর্মসূচি রিক্সা মালিক এবং শ্রমিকরা জানে। আমরা রিক্সা চালাই বলে যে আমরা রাজনীতি জানি না, আমরা লেখাপড়া করি নাই, এমনটা নয়। আমরা রিক্সা চালাতে পারি, পেশা জন্মগত আমরা রিক্সা চালক নয়। সাময়িকভাবে রিক্সা চালাচ্ছি পেটের দায়। বেকারত্বতা বেকারত্বতা আমাদের জন্য একটা অভিশাপ, তাই আমরা গাড়ি চালাচ্ছি। রিক্সা ড্রাইভার আছে, B A pass, M A pass, এরকম ড্রাইভার তিনের এক অংশই আছে। আপনারা চাকরির ব্যবস্থা করে দিন, আপনারা মিল ফ্যাক্টরি করুন, আমাদেরকে চাকরি দিন, আমরা রিক্সা ছেড়ে দেব। বিলম্বে আমাদেরকে একটা রোড ম্যাপ আমরা দিয়েছি, আপনারা একটা রোড ম্যাপ দিন, আমরা ওই এই এলাকায় চলবো, আমরা আপনাদের সিদ্ধান্তের বাইরে আমরা যাব না। আপনারা আর কোনো রিক্সা ধরার চেষ্টা করবেন না, এই অনুরোধ রেখেই আমি আমার কথা শেষ করছি।